হারলে কি হবে? সিলটা তো ওই ঘুরে ফিরে তোর আর আমার বাড়িতে যাবে। তুই জিতলেও কাপটা আমার বাড়িতে যাবে, আমি জিতলেও কাপটা আমার বাড়িতে যাবে। তুমি জিতে গেছো, ভালো কথা। তারপরে সহি হাদিস, ফালাম্মা হামালতুল্লাহমা, আম্মা আয়েশা বলছেন, কিছুদিন পরে যখন আমার গা ভারী হলো, আমার যখন শরীরটা একটু ওজনদার হলো, আমার শরীরে মাংস বাড়লো, তখন একদিন হঠাৎ নবীজি বলছেন, ওই রাতের বেলায়, আয়েশা একবার দৌড় লাগাও তো দেখি, এই তো 3 বছর আগে একবার দৌড়েছিলাম, আবার আজকে দৌড় লাগাবো। নবীজির কথা শুনে দুইজনে দৌড় লাগালেন। এবার দৌড়ে দৌড়ে যখন গন্তব্যে আসলেন, নবীজি ফার্স্ট হয়ে গেলেন এবং মা আয়েশা সেকেন্ড হয়ে গেলেন। রসুলুল্লাহ হাসছেন, হযরত আয়েশা তাকাচ্ছেন। তখন নবীজি বলছেন, তিলকে হবে তিলকা, আয়েশা এখানে দুঃখ করার কিছু নাই। এই জায়গাতে, এই প্রতিযোগিতাতে, এই দৌড়েই, এই ইভেন্টেই তুমি একদিন আমাকে হারিয়ে দিয়েছিলে, আর তুমি গেছিলে জিতে, আমি গেছিলাম হেরে। আজ সেই দিনকার হারটাকে আমি বদল করে নিলাম, আমি গেলাম জিতে, তুমি গেলে হেরে। তাহলে একবার তুমি হেরেছো, একবার তুমি জিতেছো, আমি একবার জীবনে হেরেছি, আমি একবার জিতেছি। চলো দুইজন মিয়া বিবি বাড়ির দিকে যাই। এখান থেকে অনেকগুলো দলিল ওলামায়ে কেরাম বের করেছেন, তো অতগুলো কথা বলবো না। আমি শুধু বুঝাতে চাইছি, দেখাতে চাইছি যে মানুষ নেক কাজে দৌড়াবে এবং ফুরসতটাকে কাজে লাগাবে, দেরি করবে না। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। যারা আগে আগে কাজ করে নেকির, তারা আগে আগেই থাকবে। উলাইকাল মুকাররাবুন, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী বেশি হবে। কোথায়? তো ফি জান্নাতিন নাঈম, আল্লাহর জান্নাতে আগে আগে। এর মানে কি? সবটি মুফাসসির বলছেন ফিল ইবাদাতে, ইবাদাতে যারা আগে আগে থাকবে। কেমন? একটা ছেলে যখন থেকে 12 বছর বয়স হয়েছে, 11 বছর বয়স হয়েছে, তখন থেকে নামাজি, নামাজ পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর ওর প্রতিবেশী আব্দুল কাইয়ুম এক ভাই আছে, সেই লোকটা কখন নামাজি হলো? তো বলছে 45 বছর বয়সে নামাজি হলো। তাহলে এই লোকটা নামাজি কবে? তো 12 বছর বয়সে। আর এই লোকটা কবে? তো 45 বছর বয়সে। এরা দুজনই কিন্তু সমবয়সী, মাঝখানে যে তাদের গ্যাপ থেকে গেছে 28 বছরের, এই 28 বছর তুমি পিছিয়ে পড়ে থেকে গেছো। তার জন্য ইবাদতের দিক দিয়ে কে এগিয়ে গেল? তো এই ছেলেটা। কিয়ামতের দিন আল্লাহর যখন ফয়সালা হবে জান্নাতে নাইমের, তখন ডাক পাবে আগে কে? তো এই যে আগে ইবাদতে এসেছে সে। সাবেকুন।
যারা যে কোনো কাজে আগের সারিতে তা থাকবে, দৌড়ে এগিয়ে থাকবে প্রতিযোগিতাতে, তারাই হচ্ছে শ্রেষ্ঠ, তারাই হচ্ছে কি আল্লাহর মোকাররব মানুষেরা। বুঝেন কথাটাকে, বুঝে। আপনার সময় বেশি খাবো না, বেশি বলা হয়নি। একটা ঘন্টা মেরে কেটে, মেরে কেটে 1 ঘন্টা, তার ভিতরে আধ ঘন্টা পার হয়ে গেছে, আর এই অল্প একটু আছে, তারপরে ছেড়ে দেবো। হিম শীতল হাওয়াও বইছে একটু একটু করে। কথা শুনেন, ইসলামের বয়স মক্কাতে কতদিন? 13 বছর, ঠিক না? 13 বছর। আর মদিনাতে ইসলামের নবীজি বেঁচে থাকা বয়স কত? তো 10 বছর, 13 আর 10-এ 23 বছর। মক্কার জিন্দেগিতে রাসূলুল্লাহর শ্বশুর আবু সুফিয়ান ঈমান আনলো না, আনেনি ঈমান। মক্কাতে একটা লোক ছিল সুহাইল বিন আমর, এত বক্তার বক্তা, তুখোড় বক্তা, এর মতো ভাষণ দেনেওয়ালা লোক তখনকার যুগে কেউ ছিল না। দারুণ বক্তৃতা দিতে পারত। এরা দুজন দুই রকমের শত্রু, ইসলামের এবং নবীজির। 13 বছর ঈমান আনলো না। তো এরা কত সাংঘাতিক, খালি একটা দেখেন, একটা সোহাইল বিন আমর যখন নবী হিজরত করে চলে গেলেন, আর যাওয়ার পরে 6 হিজরি সনে হুদাইবিয়ার চুক্তি হচ্ছে মুশরিকদের সাথে মুসলমানদের। তো রাসূলুল্লাহ চুক্তি লিখতে বললেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো চুক্তি লিখতে গিয়ে প্রথমে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম। যেমনি বিসমিল্লাহ লেখা, সোহাইল বিন আমর বলছে এটা চলবে না, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখি না, কি লেখো? বেইসমিহি তাআলা, এটা লিখতে হবে। রাসূলুল্লাহ আলীকে বলছেন, আলী বিসমিল্লাহির রহমানির রহিম কাটিয়ে দাও, বেইসমিহি তাআলা লিখে দাও। হযরত আলী বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের শুভ নামটাকে কাটবো না। নবীজি বলছেন কেটে দাও, না হলে হবে না। কত সাংঘাতিক লোক জি, বিসমিল্লাহটা লিখতে দিবে না গোটাই, শুধু লিখতে হবে বেইসমিহি তাআলা। তাই লেখা হলো। চুক্তি হলো 10টা। একটা চুক্তিতে এসে বলছে কি, তোমরা আগামী বছর আসবে, 3 দিন থাকবে, তওয়াফ করে বাড়ি চলে যাবে, অস্ত্র আনবে না। আর একটা চুক্তি হলো কি, এটা 10 বছরের জন্য আমরা চুক্তি করলাম। আর একটা চুক্তি হলো কি, এর মাঝখানে যদি কোনো লোক আমাদের মদিনা থেকে মক্কা চলে আসে, আমরা ফিরিয়ে দেব না। আর আমাদের কোনো লোক যদি এই মেয়াদে তোমার কাছে চলে যায় মদিনা, ফিরিয়ে দিতে হবে।
কত গাজুরি শর্ত। হযরত উমর বলছেন, না, এটা মানা যাবে না। রাসূলুল্লাহ বলছেন, থামো, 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 যা বলছে মেনে নাও, মেনে নাও। এত কষ্ট শর্ত রাসূলুল্লাহ মেনে নিলেন। সব শেষখানে সই হচ্ছে, এবার তোমরা সই করবে, নবীজি সই করবেন। তো ওই জায়গাখানে নবীজি নিজের নামের পরে কি লিখছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনি লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সুহাইল বিন আমর বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদকে তো আল্লাহর রসুল। আপনি যদি আল্লাহর রসুল হন আর এটা যদি আমরা মানতাম, তাহলে ঝগড়া কিসে ছিল? আপনাকে রসুল বলে মানি না, তার জন্য তো ঝগড়া। রসুলুল্লাহ লেখা যাবে না, আপনি মোহাম্মদ ইবনু আব্দুল্লাহ লেখেন, মানে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এটা লেখেন, মোহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ রসুল লেখা যাবে না। বলছে, আরে বাবা, আমি যে রসুল, তুমি মানো নাহি না মানো? কইছে, ওখানে যে আমিও সই করব, আর আমার যদি সই থাকে আর আমার সইয়ের পাশে আপনার সই থাকে কি মোহাম্মদ রাসূলুল্লাহ, তো তাহলে তো আপনাকে রসুল বলে আমার মানা হয়ে গেল, তাহলে লড়াই কিসের? কাটেন রসুলুল্লাহ। সুবহানাল্লাহ, এত কঠিন। শেষে রসুল রসুলুল্লাহ কেটে দিলেন। এই লোকটাই তার 2 বছর পরে যেদিন ফতে মক্কা হচ্ছে, সেদিন নিজের বেটাকে ধরে লুকিয়ে কয়েছে, বাজি, জান বাঁচাস তো বাঁচবে না তো তোর বাপ রসাতলে যাবে। কেন? আজ মুসলমানেরা 14,000-এর কাছাকাছি মক্কা অভিযান করতে এসেছে। আজকে কাউকে গোটা থাকবে না, সবকে গুঁড়া করে দিবে। আর বেছে বেছে কিছু লোককে তো আমচুর বানাবে আজ। তার ভিতরে আমি একটা। বেটার তখন রসুলকে কইছে, রসুল, আপনি আমার বাপকে মারবেন না, কথা দেন। কইছে, কেন রে? যে আমার বাপ আপনার কাছে এসে ইমান আনতে চাইছে। যা, তোর বাপকে নিরাপত্তা দিলাম। এলো, এসে ভিজা বিড়ালের মতন মুখ নিচু করে এসে রসুলের হাঁটুতে হাঁটু লাগিয়ে কইছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজ আবদুহু ওয়া রাসূলুহু কইতে কষ্ট হলো না। তাহলে কতদিন পর ইসলাম আনলো? মক্কার জীবনে হলো 13, আর এদিকে হলো 8, 21 বছর পর ইমান আনলো। এই রাত্রিতে রসুলুল্লাহর শ্বশুর আবু সুফিয়ান ইমান এনেছে। কতদিন পরে? মক্কার 13 বছর বাদ গেছে, আর তারপরে মদিনা যাওয়ার পরে অষ্টম সালে মক্কা বিজয়ের দিন আবু সুফিয়ান ইমান এনেছে। এরা কতদিনকার পিছে? তো ইমান আনার দিক দিয়ে এরা 21 বছর পিছে। কার? তো বেলালের। বেলাল মক্কাতেই ইমান এনেছে তৃতীয় দিন।
এবার কথা শেষ করে নেন। নবীর ইন্তেকালের পরে হযরত উমর যখন খলিফা হলেন, তো মাঝে মাঝে লোকের সাথে কথা বলবার জন্য টাইম দিতেন। 10টার সময় কথা বলবার জন্য আসিও। রোজ দুটা চারটা করে লোক আসে। একদিন এসেছে এরা দুইজন লোক। কে কে? একটার নাম সুহাইল বিন আমর আর আরেকটার নাম হচ্ছে আবু সুফিয়ান। এরা দুজন এসে খটখটি বাজিয়ে বলছে, আছেন বাড়িতে আছেন? তা কে গো? তো বলছে, আমি আবু সুফিয়ান। আরেকটা কে আছে? যেটা সুহাইল বিন আমর আছে। হযরত উমর বললেন, বইরের গাছতলে বসো, একটু পরে ডাকছি, ডেকে নিচ্ছি ভিতরে একটু পরে। বসে আছে, অপেক্ষা করছে। এমন সময়তে এই যে যা বেলাল, হঠাৎ করে বেলাল চলে এলেন। বেলাল আসার পরে খলিফার এমনি করে দরজাতে টক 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 করে তিনবার আওয়াজ করতেই হযরতে বেলাল, হযরতে উমর ভিতর থেকে আওয়াজ দিয়ে বলছেন, মান, কে আছো গেটে? তখন হযরত বেলাল বলছেন, আমি বেলাল আছি। যেমনি বিলালের নামটা শোনা, সাথে সাথে হযরত উমর ঘর থেকে বের হলেন, খারাজা মুতাহাল্লিলান, হাসতে হাসতে বের হলেন এবং হযরত বিলালকে ধরে তার ঘাড়ের ওপরে হাত রেখে দিয়ে আবার উল্টো দিকে হাঁটতে হাঁটতে ঘরের ভেতরে নিয়ে চলে এলেন। ওরা এসেছে 10টায় আর হযরত বিলাল এসেছে 10:30টায়। ওরা অপেক্ষা করছে, আর হযরত উমর বিলালের আওয়াজ পেয়ে সাথে সাথে বৈঠকখানাতে নিয়ে চলে এলেন। আবু সুফিয়ান থামতে না পেরে তখন সাথী সোহেলকে বলছে, দেখছো, দেখতে পাইলা কি করলেন? কোচের রাজুলুন আসওয়াদ ইয়াতাকাদ্দামু আলাইনা, একটা কালো চামড়ার নিগ্রো মানুষ আমাদের উপরে প্রাধান্য পেয়ে গেল। আমরা বসে আছি, আরবিয়ান লোক, আমাদের গায়ের রং সাদা চামড়ার, আমরা বসে থাকলাম, আমাদেরকে ডাকলো না। ডাকলো কাকে? তো কালো চামড়াওয়ালাকে। যখনই ঘরের ভেতরে চলে গেছে, বিদির বিদির করে বলতে আছে। ঠিক সেই সময় সোহাইল বিন আমর আবু সুফিয়ানের কাঁধে এমনি করে একটা জোর করে থাবা দেওয়ার পরে বলছে, এই আবু সুফিয়ান, তোমার মাথাটা কি চলে গেছে গোল্লাই নাকি? তুমি কিসের জন্য এমন কথাটা বলছো? ইন্নাহু সারা ইলা রব্বিহি ওয়া তাআখারতা আনহু। কিসের জন্য আগে গেল? এই জন্য আগে গেল যে বিলাল বিন আবি রাবাহ তার রবের দিকে এগিয়ে গেছে 21 বছর আগে, আর তুমি তোমার রবের দিকে এসেছো 21 বছর পরে। তুমি হেঁটেছো কচ্ছপের গতিতে, আর বেলাল এগিয়ে গেছে ঘোড়ার গতিতে। তো যারা আগে যাবে তারা ফজিলত বেশি পাবে, আর যারা পরে আসবে তারা ফজিলতে কম হবে। কাজে ট্যাপার ট্যাপার করিও না, চুপচাপ বসো।
হাত কচলেছে। কি বোঝা গেল? ইসলামের দিকে রাসূলুল্লাহ ডেকেছেন, তো যারা আগে এসেছে রাইট টাইমে, তারা এ কোয়ালিটির ইমানদার, আর যারা পরে এসেছে তারাও ইমানদার, কিন্তু দৌড়ে যে পিছনে থেকেছে তার জন্য শ্রেণী বিন্যাস যখন করবেন তখন এরা হয়ে যাবে বি ক্যাটাগরির ইমানদার। ভাইরা আমার, অত কথা আর বলবো না। জালসা কমিটি আপনারাও বেয়াদবি নিয়েন না, কেন যে আমি কথা বলতে পারবো দিব্যি, ঘন্টার ঘন্টা বলে চলে যাব, তাতে আমার অসুবিধাও নেই, কিন্তু লোকসংখ্যা যখন এত কম নগণ্য, তো ঠান্ডার সময় আগামী জালসা পর্যন্ত এদেরকে সময় দিয়ে দিতে হবে যে আপনারা মনে মনে প্রস্তুত থাকবেন, যখন বড় জালসা হবে তখন ঢের সময় ধরে কথা শুনবেন। শুধু একটা কথা আপনাদেরকে বলে দিই, আর দেওয়ার পরে আমি এখান থেকে চলে যাই। সেটা হলো এই যে আব্দুল্লাহ বিন মাসউদ হলেন ভালো কারি এবং মুফাসসির, আর ইবনে আব্বাস, ফের কি হাত দিলেন নাকি, এমন কেন হলো? লোহার জিনিসকে ঘাঁটাঘাঁটি কম করতে হয়, তো এই ভাইগালা ঘাঁটছে বেশি, ওই জন্য এরকম হচ্ছে মাঝে মাঝে। নূর মোহাম্মদ হলে তো একটু হিসাব ভালো করে করতো, তো আমি হিসাব করি না কোনোদিন, কে কি করে না করে আমি দেখি না ওইদিকে। তো ইবনে মাসউদ হলেন কারি মুফাসসির, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন মুফাসসির। তো একদিন রাসূলুল্লাহকে বলছেন, ইবনে মাসউদ কেরাত শোনাও তো একটু। তো ইবনে মাসউদ শুরু করলেন। তো রাসূলুল্লাহ যখন কেরাত করতে যাচ্ছেন তখন ইবনে মাসউদ বলছেন, আপনার উপরে কোরআন নাজিল হয়েছে আর আপনি আমাদের সর্বের সর্বা, আর আপনার সামনে আমি কোরআন পড়বো, এটা কি ধরনের কথা হলো বলেন তো? আমার মুখ থেকে কোরআন শুনবেন? তখন রাসূলুল্লাহ বলছেন, ইন্নী উহিব্বু, আমি পছন্দ করি কোরআন মাজিদ অন্য কেউ পড়বে, আমি কান লাগিয়ে শুনবো। তোমার তেলাওয়াতটা উত্তম, তার জন্য তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি কি তেলাওয়াত শুরু করো। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কিছুটা আয়াত পড়লেন, মিষ্টি মিষ্টি সুরে, মিষ্টি মিষ্টি সুরে তেলাওয়াত করলেন। তখন নবীজি এক পর্যায়ে যে বলছেন, কাফানি কাফানি, আর পড়িও না ইবনে মাসউদ, হয়ে গেছে হয়ে গেছে, এই যথেষ্ট, আজকের মতো এখানে ছাড়ো।
তখন এইটুকু যখন হয়ে গেল, তখন রসুলুল্লাহ, আবু বাকার আছেন, উমার আছেন, এরা দুজনই আছে, সবাই আছে। ইবনে মাসুদ উঠে চলে গেলেন যে যখন আমার তেলাওয়াত শোনানো হয়ে গেল তখন আর এখানে বসবো কি। 5-10 মিনিট 15 মিনিট পরে কথাবার্তা বলতে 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 তখন রসুলুল্লাহ বলছেন যে যেই লোকটি আমার সামনে তোমরা আছো, এখন তোমরা শোনো কি, মানসাররাহু আন ইয়াকরা আল কোরআন গাজ্জান কামা আনজালাল্লাহু ফালইয়াকরা আলা ইবনে মাসউদ। যেভাবে ফল নতুন হয়ে গাছে ধরে, ফলটাকে কোনো বিকৃত করা যায় না, ঠিক সেই রকমই কোরআন মাজিদ যেভাবে জিবরিলের মুখ থেকে আমার কানে এসেছে এবং আমার কান থেকে যেভাবে জনতার কানে গেছে, তোমরা যদি মনে করো ঠিক হুবাহু অবিকল ওই রকম কোরআন শুনতে চাও যেভাবে জিবরিল আমিন কোরআন তেলাওয়াত করেছেন, এমন তেলাওয়াত যদি তোমাদের শোনার কারোর ইচ্ছা থাকে তাহলে তোমরা আব্দুল্লাহ বিন মাসউদের কাছে গিয়ে কোরআন পড়ো এবং তাকে কোরআন শোনাও, তাহলে তার মুখ থেকে কোরআন শুনতে পাবে একেবারে অবিকল ওই কোরআনটা, যাতে জালবাজি নাই, একদম হুবাহু সেই সুর, সেই আওয়াজ, সেই তেলাওয়াতের ধারা। এত বড় ডিগ্রি দিচ্ছেন কাকে? ইবনে মাসউদকে। ইবনে মাসউদ তো নেই। তাহলে রসুলুল্লাহ বলছেন জিবরিল যেভাবে নাজিল করেছেন বা আমি যেভাবে পড়ি অপরিবর্তিত রেখে হুবাহু ওই রকম করে যদি তোমরা কোরআন শুনতে চাও তাহলে কার কাছে যাবে? তো ইবনে মাসউদের কাছে যাবে। তো এত বড় ডিগ্রি রসুলুল্লাহ দিলেন কাকে? তো ইবনে মাসউদকে, অন্য কোনো সাহাবীকে দিলেন না। তো এই সুখের সংবাদটা দিতে যাব ইবনে মাসউদকে, আর যেমনি দিতে যাব তা আমার মুখ থেকে শুনে খুশি হবে, আর চর্চা যখন হবে কে বলল? তো বলছে উমর বলেছে, উমরের মুখ থেকে শুনেছি, তো আমারও নাম হবে। এই জন্য এবার কি করলেন হযরত উমর, মজলিস ভঙ্গ হলো। ফাআজলাসতু ইলাইহি, আমি তখন এক সুযোগে কি করলাম, এক পা দুপা করে হাঁটতে হাঁটতে আমি ইবনে মাসউদের বাড়ি চলে গেলাম। ইবনে মাসউদের বাড়ি গেছি, তখন সেটা অসময়, মানুষেরা বাড়িতে আরাম করে, বিশ্রাম করে, কাইলুলা করে। আমি ওই টাইমে আওয়াজ দিয়ে বলছি, ইবনে মাসউদ বাড়িতে আছো? হ্যাঁ বাড়িতে আছি। এই টাইমে কিসের জন্য এলেন বুঝতে পারি না। এই লোক এই টাইমে তো কোনো লোক আমাদের দেশে কাউরি বাড়ি যায় না।
তখন উমর বলছেন, বিশেষ কাজে এসেছি, একটা ফজিলত হাসিল করব বলে এসেছি, বেরো। যখন বেরিয়ে আসলেন, তখন তিনি এই সুখের সার্টিফিকেটটা শোনাচ্ছেন কাকে? তো ইবনে মাসউদকে। আর জানো তুমি কি কথা? যে রাসূলুল্লাহ আজকে বলেছেন, সারা মদিনার মাটিতে তোমার মতো কোরআন পড়নেওয়ালা কেউ নেই। জিবরিল যেমন করে পড়ে শোনান নবীজিকে, ঠিক সেই রকম করে নবীজি তোমাদেরকে আমাদেরকে শুনিয়েছেন, কিন্তু আমরা ওই রকম করে পড়তে পারি না। কিন্তু তোমার আওয়াজটা, তোমার তিলাওয়াতটা একেবারে হুবাহু হুবাহু নবীজির মতো হয় এবং হুবাহু ওই রকম হয় যেভাবে জিবরিল নাজিল করেছেন। তুমি এ কোয়ালিটির কারি, তোমাকে এটা প্রথমে আমি শোনাবো, শুনিয়ে আমি একটা তোমার কাছ থেকে সার্টিফিকেট পাবো, তুমিও খুশি হবে যে আমাকে কে খবর দিল, তো উমর খবর দিল। আর আমিও খুশি হব যে এই খবরটা ভালো খবর, তা আমি আগে দিতে এসেছি তোমাকে, আমার আগে কেউ আসেনি। ইবনে মাসউদ শোনা মাত্রই তখন বলছে, এই জন্য এসেছিলে? বলছে হ্যাঁ। আর কোনো কথা নাই? বলছে না। বলছে সাবাকাকা উমর, আপনি এসেছেন এখন 2:30টার সময়, বেলায় 1টার সময় হযরতে আবু বকর সিদ্দিক এসেছিলেন, এসে খবরটা আমাকে দিয়ে চলে গেছেন। এর মানে কি, সাহাবীরা নেক কাজের ব্যাপারে সুযোগকে হাতছাড়া করতেন না। একটু পরে যাব, 1 ঘন্টা পরে যাব, আধ ঘন্টা পরে যাব, এইরকম ছিল না। এরা কেমন মেজাজ নিয়েছিল, সব সময় প্রতিযোগী, যেমন একজনকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার ধান্দা করে, এইরকম তারা নেক কাজে প্রতিযোগী ছিল। চিন্তা করেন, ই গেছে দৌড়িয়ে 2 ঘন্টা পরে, তো তার আগেই আধ ঘন্টা পরে পরে আবু বকর খবর দিয়ে চলে এসছে। কি মেজাজটা তাদের প্রতিযোগিতার। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছেন, এমন সময় তো রাসূলুল্লাহ খালি একটা দোয়া পড়লেন। কি দোয়া পড়লেন? ইয়াদখুলুনাল জান্নাতা সাবউনা আলফান মিন উম্মতি মিন গায়রি হিসাব। আমার উম্মতের ভেতর থেকে 70,000 জন লোককে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবেন। কত হাজার? 70,000। তো আমার উম্মতিদের ভেতরে 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। যেমনি রাসূলুল্লাহ শুভ সংবাদটা দিয়েছেন, সাথে সাথে উকাশা বলছে, যখন জান্নাত দেওয়া দেওয়ি চলছে তখন সুযোগ হাতছাড়া করবো কেন? নবীজিকে বলছেন, আল্লাহ রসুল একটু দোয়া করে দেন না আমার জন্য, আমাকে যেন আল্লাহ তাআলা ওই 70,000-এর ভেতরে একজন ধরে নেয়।
রসুলুল্লাহ তখন সাথে সাথে বলছেন, আল্লাহুম্মা জালহু মিনহুম, এই আল্লাহ, 70,000 লোক ওর ভেতরে যেন ওকাশাকে ধরে নেওয়া হয়। ওকাশা একটা ফজিলতের সাহাবি, অত্যন্ত নামি দামি সাহাবি। আর ফজিলত কত ছিল যে বদরের দিন লড়াই করতে করতে তরবারিখানে ভেঙে গেল। রসুলকে এসে বলছেন, আল্লাহ রসুল, তরবারি ভেঙে গেছে, কি দিয়ে যুদ্ধ করব? রসুল্লাহ সাথে সাথে একটা শুকনো খেজুরের ডালকে হাতে তুলে দিয়ে বলছেন, এখানটা দিয়ে যুদ্ধ চালাও। ওইটা দিয়ে যুদ্ধ করতে করতে কখন 5 মিনিটের মাথায় একেবারে তরবারি হয়ে গেছে, ও জানতে পারেনি। এত ফজিলতের সাহাবি। রাসুলুল্লাহকে যখন বললো, তখন বলছে, আল্লাহ তুমি এর নামটা ওই 70,000-এর ভিতরে করে দিও। দোয়া পায়া খুশি। ইতিমধ্যে আরেকজন লোক এসে তখন বলছে, আল্লাহ রসুল, একটু আমার লেগে দোয়া করে দেন না, আমার নামটাও ঢুকে যায় ওখানে, আমিও ঢুকে যাব। ওকাশা যেমন ঢুকে গেল, আমিও ঢুকে যাব। রসুল্লাহ বলছেন, সাবাকাকা ওকাশা, ওরে বাবা, সিট ছিল একটাই, রিজার্ভেশনের কোটা, ও আগে বলেছে তো পেয়ে গেছে, তুমি পরে এসো, তোমার নামে সিট নাই, ফাঁকা, যেমন আছো তেমনি থেকে যাও, আর পাওয়া যাবে না। কি বুঝলেন? ভালো কাজের সুযোগ নেওয়ার জন্য দৌড় লাগালো। তো রসুল্লাহ বলছেন, দৌড়ে এগিয়ে গেছে কে? ওকাশা। কামিয়াব, তুমি ওই জায়গাতে আসতে দেরি করেছো, তোমার নামে সিট নাই। ফল কথা, এই অনুষ্ঠান যেন আগামী দিনেও হয়। আপনার বাচ্চা, আমার বাচ্চা ওয়াজ করা শিখে, গজল করা, ইসলামী গজল গাওয়া শিখে, তেলাওয়াত শিখে, শিখে তারা নিজেদের প্রতিভাগুলোকে মানুষের সামনে পেশ করতে পারে। আল্লাহ তাআলা আপনাদের যেন তৌফিক দান করেন, আমিন। আপনারা সভাপতির কাছ থেকে ই করেন, সভাপতির মুখ থেকে কথাটা খালি শুনেলেন।